আসসালামু আলাইকুম প্রিয় হাইমচরবাসী, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হাইমচর উপজেলার সর্বস্তরের জনগণকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। ঈদ উপলক্ষে যারা হাইমচরে ভ্রমণ করবেন, সকলের ভোগান্তিহীন ভ্রমণে হাইমচর উপজেলার প্রধান পয়েন্টে বিসমিল্লাহ মোড় সহ অন্যান্য পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। আমাদের জন্য ঈদ আনন্দ, ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা বয়ে নিয়ে আসে। পবিত্র এই দিনে আমরা যেন পারস্পরিক সৌহার্দ্য বজায় রেখে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নিই, এই কামনা করছি। ঈদুল আজহা তথা কোরবানি ঈদের দিন যথাস্থানে পশু জবাইয়ের জন্য অনুরোধ করছি। সেই সাথে যানবাহন এবং মানুষের চলাচলের রাস্তায় পশু জবাই না করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। যত্রতত্র জায়গায় পশু জবাই করলে উচ্ছিষ্ট বর্জ্য হতে দুর্গন্ধ এবং বিভিন্ন রকম রোগ জীবাণু ছড়ায়। কোনো রকম রোগ জীবাণু যাতে না ছড়ায় সেদিকে সকলকে সচেতন থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ঈদের আনন্দকে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য গরিব এবং দুস্থদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। একই সাথে ঈদের প্রকৃত আনন্দ তখনই পরিপূর্ণ হয় যখন সবাই এতে সমানভাবে অংশ নিতে পারে। ঈদের সময় নিরাপত্তা নিশ্চিতে হাইমচর উপজেলা প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। ঈদের আনন্দ যেন কোনোভাবে বিশৃঙ্খলায় রূপ না নেয় সে বিষয়ে কঠোর নজরদারি অব্যাহত রয়েছে। হাইমচরবাসী সার্বিক উন্নতি ও কল্যাণ কামনা করছি। ঈদের এই শুভক্ষণে সকলের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষিত হোক এ কামনা করি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ধন্যবাদ।